হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব C B C S six semester যে সমস্ত ছাত্রছাত্রীরা হিস্ট্রি অনার্স নিয়ে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে Major পেপার ফোরটিনের একেবারে টুয়েলভ মার্কসের সাজেশনস নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো যে আমাদের ক্লাস জয়েন করবে তারা সময় নষ্ট করো না, যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে পার পেপার ফাইভ হান্ড্রেড, তোমরা যদি একটা পেপার নিতে চাও ফাইভ হান্ড্রেডের বিনিময়ে নিতে পারো নোটস, এবং তোমরা যদি সবগুলো পেপার একসঙ্গে চারটা পেপার নিতে চাও সেক্ষেত্রে ফাইভ হান্ড্রেড ডিসকাউন্ট মানে করে ফিফটিন হান্ড্রেড রুপিস পড়ছে তোমাদের পুরো কোর্স ফিটা। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হতে পারো আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকে টুয়েলভ মার্কসের যে প্রশ্নগুলো রয়েছে আমাদের এবার সাজেশনসে, সেই টুয়েলভ মার্কসেরগুলো, কারণ এর আগের ক্লাসে আমি অলরেডি আলোচনা করেছিলাম তোমাদের সঙ্গে যে থ্রি মার্কসেরগুলো ছিল সেগুলো এবং সিক্স মার্কসেরগুলোকে নিয়ে। আজকের আলোচনার বিষয় আমাদের কিন্তু টুয়েলভ মার্কসের ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলোকে নিয়ে। ওকে, প্রথম প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, analyse the background of the Bolshevik Revolution of Russia nineteen hundred seventeen, অথবা দিয়ে প্রশ্ন আসতে পারে what were the causes of Bolshevik Revolution of nineteen hundred seventeen. অর্থাৎ এখানে বলছে যে বলশেভিক বিপ্লব যে হয়েছিল সেই উনিশশো সতেরো সালে বলশেভিক বিপ্লবের যে মানে কারণগুলো ছিল সেই কারণগুলো সম্পর্কে আমাদের লিখতে বলা হয়েছে। কোশ্চেন নাম্বার টু হবে, এটা থ্রি হয়ে গেছে ভুলবশত। বলেছে describe the rise of socialism as an element in the political history of Europe before nineteen hundred seventeen. মানে উনিশশো সতেরো সালের আগে যে এখানে যে সোশ্যাল এলিমেন্ট তোমার হচ্ছে পলিটিক্যাল হিস্ট্রি ছিল, তোমার হচ্ছে বিশেষ করে বলশেভিক রেভলিউশনের আগে, তো সেখানকার কি করে সোশিয়ালিজম রাইজ হয়েছিল বা সমাজতন্ত্রের উত্থান ঘটেছিল সেটা সম্পর্কে আমাদের লিখতে বলা হয়েছে। What were the basic fact features of Marxism, মানে মার্ক্সবাদের যে মূল বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো সম্পর্কে কিন্তু আমাদের লিখতে বলা হয়েছে। নেক্সট কোশ্চেনে আমরা চলে যাব। এখানে পাঁচ নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন আমরা দেখে নেব কি আছে। দেখো এখানে পাঁচ নম্বর প্রশ্ন বলছে how would you ascribe the role of imperialism for the outbreak of the First World War. মানে প্রথম বিশ্বযুদ্ধের মানে সংগঠনের পেছনে যে সাম্রাজ্যবাদ ছিল সেই সাম্রাজ্যবাদ কতটা গুরুত্বপূর্ণ ছিল বা কতটা ভূমিকা রেখেছিল সেটা সম্পর্কে লিখতে বলেছে। Then estimate the impact of Great Economic Depression on international relations during the nineteen thirties. Okay, next question, examine the factors behind the rise of Nazism in Germany. মানে জার্মানিতে যে নাৎসিবাদ মানে উত্থান হয়েছিল সেই নাৎসিবাদের উত্থান সম্পর্কে আমাদের লিখতে বলা হয়েছে। নেক্সট কোশ্চেন নাম্বার এইট বলছে analyse the causes of the Russian Revolution of nineteen hundred five A D. মানে উনিশশো পাঁচ সালে যে রাশিয়ার বিপ্লব ঘটেছিল সেই বিপ্লবের যে কারণগুলো কী কী ছিল সেগুলো সম্পর্কে আমাদের লিখতে বলেছে। নেক্সট বলছে discuss the causes of the First World War, প্রথম বিশ্বযুদ্ধের যে কারণগুলো ছিল সেই কারণগুলো সম্পর্কে লিখতে বলেছে।
Next, give a brief account of the rise and development of capitalism. মানে ক্যাপিটালিজম বলতে গেলে এখানে কি বোঝাচ্ছে যে আমাদের ধনতন্ত্রবাদ যেটা রয়েছে সেই ধনতন্ত্রবাদের যে উত্থান, সেই উত্থান সম্পর্কে লিখতে বলেছে। নেক্সট বলছে give a critically assessment on the Spanish Civil War, মানে স্পেনের যে গৃহযুদ্ধ ছিল সেই স্পেনের গৃহযুদ্ধের সম্পর্কে লিখতে বলা হয়েছে। Next, discuss the varied nature of utopian socialist thought in Europe, অর্থাৎ আদি সমাজতন্ত্রবাদী যারা ছিল তাদের যে চিন্তাধারা ছিল সেই চিন্তাধারাগুলো সম্পর্কে লিখতে বলা হয়েছে। এবার কোশ্চেন নাম্বার তেরো, চোদ্দো অ্যান্ড পনেরো নম্বর, বিশেষ করে চোদ্দোটা প্রশ্ন দিয়েছি আমরা, এখানে ভুলবশত তোমাদের হয়েছে সেটা। তেরো নম্বর বলেছে examine the causes and impact of the Great Depression, অর্থাৎ আর্থিক মহামন্দা যে আছে সেই আর্থিক মহামন্দার কজেস মানে কারণ এবং ইম্প্যাক্ট মানে তার ফলাফলগুলো সম্পর্কে আমাদের লিখতে বলা হয়েছে। নেক্সট বলছে explain the main principles of the Marxist philosophy of কি বলছে এখানে ডায়ালেটিক্যাল তোমার হচ্ছে materialism. Okay, next trace the circumstances that lead to the October Revolution of nineteen seventeen in Russia, মানে রাশিয়ার যে অক্টোবর মানে বিপ্লব হয়েছিল সেই সম্পর্কে লিখতে বলা হয়েছে। তো স্টুডেন্টস তোমরা জানো যে আমাদের সেন্টার তোমাদের পাশে সবসময় ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। কোনো সমস্যা হলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six number. অবশ্যই ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবে যারা উপকৃত হতে পারবে প্রত্যেকেই। তো তাদেরকেও বলবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কথা, তার কারণ এরপরেও কিন্তু তোমাদের দুটো পেপারের সাজেশনস এখনও বাকি রয়ে যাচ্ছে, ডিএসই পেপার থ্রি এবং ডিএসই পেপার ফোর আমরা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তোমরা যারা এখনও নোটসপত্র নেই, কীভাবে পরীক্ষা দেবে ভাবছো, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.